শ্রীমঙ্গল ভ্রমণ, পাঁচটি জায়গায় যে রূপকথার গল্প লুকিয়ে। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক রূপকথার শহর শ্রীমঙ্গল। আজকে আপনাদের নিয়ে যাব এমন পাঁচটি জায়গায়, যেখানে প্রতিটি পা ফেলায় মনে হবে জাদুর রাজ্যে চলে এসেছেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখানে হনুমান আর বানরের ডাক শুনতে শুনতে আপনি ট্রেইলে হাঁটবেন, যেন মনে হবে জুরাসিক পার্কের বাংলাদেশি ভার্সনে চলে এসেছেন। এরপরে আমরা চলে যাব আট রঙের চায়ের স্বাদ নিতে রমেশ রাম গৌড়ের নীলকণ্ঠ টি কেবিনে। আপনারা জানলে অবাক হবেন, এই রমেশ রাম গৌড়ই প্রথম সাত রঙের চা আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে তিনি আট রঙের চাও আবিষ্কার করেন। এরপরে আমরা চলে যাব মাধবপুর লেকে। চা বাগানের মাঝখানে অপূর্ব এক লেক হলো মাধবপুর লেক। এখানে নৌকায় বসে সূর্যাস্ত দেখার সময় মনে হবে প্রকৃতি নিজেই যেন রং ছড়িয়েছে ক্যানভাসে। এরপরে আমরা চলে যাব চা প্রেমীদের জন্য অত্যন্ত সুখ্যাত বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটে। এখানে আপনি জানবেন চা ইতিহাসের সমস্ত গল্প, আরও জানবেন এক কাপ চায়ের পেছনে কত পরিশ্রম লুকিয়ে আছে। এবং সবার শেষে আমরা যাব হাম হাম জলপ্রপাতে। 135 ফুট উঁচু থেকে পড়া জলের শব্দে কান পেতে দেবেন। এখানে এক ডুবেই যেন সব ক্লান্তি ভেসে যাবে আপনার। শ্রীমঙ্গল শুধু আসলে জায়গা না, এটা একটা অনুভূতি। এখানে আপনি দারুণ দারুণ কিছু রিসোর্টে থাকতে পারেন। তো এখনই প্ল্যান করুন এবং ঘুরে আসুন স্বপ্নের শ্রীমঙ্গল থেকে। তাহলে প্যাকিং শুরু করছেন কবে?